সোনার বাস বাস এ এ আমার বাস বাস ও ও যে আমার সামনে আসবো তারে বাস ধরাই দিব। এই তো একটা এনিমি চলে আসছে, খা খা খা, বডি ড্যামেজ একটা লাগলো না, দ্বিতীয়টা লাইগা গেছে। ওরে বাস ধরাই দিছি। আজকে আমি কলা বাবার সামনে যে যে আসবে সেই বাস খাইয়া যাবে। সোনার বাস বাস এ এ বাসের আগাও খাইলাম গোড়াও খাইলাম, এই তো এনিমিরে হেডশট দিলাম। সোনার বাস ও সোনার বাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গো এনিমিরে বাস দেওয়ার জন্য বাসের ওয়াজে চলে আসছে। ও ভাই, ও শিট অফ ম্যান, প্রথম বাস দিলাম এনিমিরে হেডশট দিয়া, দ্বিতীয় এনিমি চলে আসছে, খা খা খা, বডি ড্যামেজ খা। এ হালাই কেমন কিল চুরি করে নাকি? ও ভাই কিল পেয়ে গেছি, খা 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 বডি, কত ড্যামেজ দিছি ভাই শালারে, কত ড্যামেজ দিছি ভাই, দুইশো বাহান্ন ড্যামেজ দিছি। এরপরে ওর কিছু হয় নাই। ওই তো ওই ক্যারেক্টারটার জন্য বাইচে গেছে, একটা লাভ ক্যারেক্টার আছে না চল্লিশ এসপি দেয়, এইটার জন্য বাইচে গেছে। ও ভাই র্যান্ডম টিমমেট এত ভালো, র্যান্ডম টিমমেট আমি কলা বাবারে মহাব্বতের সহিত রিভাইভ কইরা দিছে। এই রিভাইভ আমি কলা বাবা বিফলে যেতে দিব না, সেই জন্য বেরেন খাটাইয়া যে এইখানে আমি আকাশ ভরা তারা হইছি, ওইখানে নামতেছি প্রতিশোধ নেওয়ার জন্য। বাজান রে আমার কান্দে একটা বিজন লইয়া নাইমা গেলাম, বিজন আরো একটা পাইয়া গেলাম। দুইখানা বিজন দিয়ে আমি কলা বাবা কি করব? বাজান রে আমার এখানে একটা মাঘি সেভেন রহিয়াছে, কিন্তু তেমন এমন একটা নেমে চলেছে, খা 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 বিজন জাতা খা। ওরে বিজন জাতা দিয়া ডাউন কইরা আমি কলা বাবা বেরেন খাটাইয়া ক্লিয়ার কইরা দিলাম। এই হালার পহালাই কিন্তু একটু আগে আমি কলা বাবার আকাশ ভরা তারা করছে। এনিমি আমার লোকেশন পাইয়া গেছে, বাপরে বাপ কয়টা এনিমি চলে আসছে। বেরেন খাটাইয়া গুলওয়াল পালাইয়া উপর থেকে নিচে নাইমা আবারও উপরে এদিকে উইঠা যাচ্ছি। এনিমি আমি কলা বাবার তন্ন তন্ন কইরা খোঁজে খুঁজা কোনো লাভ নাই। ওই তো এনিমি আসো আসো, খাও খাও খাও, ম্যাক্স সেভেনের জাতা খাও। আরো একটা রে ম্যাক্স সেভেনের জাতা দিয়া ডাউন কইরা দিলাম। এমন বাস ধরায় দিচ্ছি ওদের যেই বাস ওরা জীবনেও খায় নাই, আজকে ওদেরকে পুরা আইকাওয়ালা বাস দিয়া দিব। বাজান রে আমার বেরেন কাটাইয়া উপরে উইঠা গেলাম, শালার রিভাইভ করে দিছে। এই মহিলা রিভাইভ দিছে না, তোর আগে বাসটা দিমু। ওরে একটা বাস দিয়ে ডাউন কইরা এই তো আরো একটা খা খা। ওরে ভাই দুইটা সুন্দরী মহিলা, দুইটা সুন্দরী মহিলা রে একেবারে পুরা বরাক বাস ধরায় দিছি। বরাক বাস আছে না, মমি সিংহরা ভালো করে চেনে বরাক বাস, মোটা মোটা বাস। এই তো চুরি হয়ে গেল ভাই। লাস্ট ওয়ান এইখানে ছিল, এ হালার পালায় মনে হয় মেটকিট করে গুলাল ফালায় পালাইছে ভাই। লাস্ট ওয়ান তো এইখানেই ছিল ভাই। লাস্ট আরে ভাই লাস্ট ওয়ান আমার টিমমেট বইরা দিছে ভাই, টিম ওয়াইপ আউট করে দিছে। দেখছো ভাই টিমমেট মানে মানে কি কমু ভাই, আমার র্যান্ডম টিমমেটগুলো না সব সময় লাগা ভালো পড়ে, মানে একশোটা মেসেজটা দিলে নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ার ভালো পড়ে আর একটা খারাপ পড়ে মাঝে মাঝে পড়ে আর কি। সোনার বাস বাস এ এ আমার বাস বাস ও ও, যে আমার সামনে আসবো তারে বাস ধরাই দিব। এই তো একটা নেমে চলে আসছে, খা খা খা, বডি ড্যামেজ একটা লাগলো না, দ্বিতীয়টা লাইগা গেছে, আরে বাস ধরাই দিছি। আজকে আমি কলা বাবার সামনে যে যে আসবে সেই বাস খাইয়া যাবে। সোনার বাস বাস এ এ আমার বাস বাস ও ও, সামনে দেখো এনিমি আছে, এখানে যাইয়া তারে বাস দিব। একটা বাস দুইটা, আরে আরে পিছন থেকে কে মারে কে মারে কে মারে, কারে তো সাহস, সমস্যা না, একটারে বাস ধরাই দিছি। আসো চান্দু আসো, তুমি আসো, তোমারে ও বাস ধরাই দিব। আসো চান্দু, একটা আরেকটা টুক্কা লাগলে, আরে আরে ভাই দেখছো আমার ধানাটা পুরো কান্দে উড়াই দিছিল ভাই, একেরে মানে সেকেন্ডের মধ্যে পুরো ধানাটা আমার কাইপে উঠছিল, মনে হচ্ছিল দুইটা দানা আমার নাই। যাই হোক বন্ধু, কোন আমার বাসের উপরে কোনো কথা নাই। আজকে কি হবে, অনলি বাস অনলি। আরে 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 ভাই কেমনে ভাই টিমমেট কেমনে তুই আকাশ ভরা তারা হস? আরে ওইখান থেকে নেমে মেরে দিল, দেখি নাই, সরি টিমমেট ভাই, দেখলে গুলাল ফালাই দিতাম। খা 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 বডি ড্যামেজ খা। এ হালার পাহালার দেখি কিছুই হইল না, কিছুই হইল না, কিছুই হইল না, কিছুই হইল না। কিছু হোক বা না হোক, আজকে আমি কলা বাবার সামনে যে আসবে সেই বাস খাবে। সোনার বাস বাস এ এ আমার বাস বাস ও ও, জানডাই আমার বাসের ভিতরে, তোমরা কি জানো নি রে কি গা গান গাইতাছি। ওই তো সামনে একটা এনিমি, খা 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 বডি ড্যামেজ খা। হালার পোহালা একটু লেগা বাইসে গেল, একটু আগে ড্যামেজ দিলাম বাইসে গেল, আবারও ড্যামেজ দিলাম বাইসে। আরে ভাই এই জায়গাটা কে কইবার নিচে দিতে ভাই, ওসা থাকলে ওই এনিমিটার আমি মেরে দিতে পারি ভাই। যাই হোক বন্ধুগণ, আমার পিছনে আমার টিমমেট কিন্তু আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেছে। হইলে হোক, বাঁচলে বাঁচুক, মরলে মরুক, সামনে যেটা আছে ওইটারে আকাশ ভরা তারা উলা লালা লালা করতে হবে। কিন্তু এনিমি আমি খুঁজে পাইতাছি না ভাই। আমি বাঁশের ওয়াজ করতে আছি, এনিমি মারমু আর বাঁশ বাঁশ কমু। এই এখান থেকে একটা এনিমি আমার টিমমেটটা ডাউন করে দিছে। চান্দুর এইখান থেকে বডি ড্যামেজ দিয়া খা খা খা, বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ দিয়া আরে বাস ধরায় দিলাম। কিন্তু ওইদিকে আমার টিমমেটের গোয়ার মধ্যে আইকে ওলা বাস হয়ে গেছে, মানে টিমমেট ডাউন হয়ে ক্লিয়ার হয়ে গেছে। যাই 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 যাই, মহাব্বতের সহিত ওদেরকে রিভাইভ কইরা দেই। বাঁশের আগাও খাইলাম, গোড়াও খাইলাম, এই তো এনিমিরে হেডশট দিলাম। সোনার বাঁশ ও সোনার বাঁশ, <laughs> কেমন জানি সাদের লাউ বানাইলাম ওরে বৈরাগে, সাদের লাউ সাদের বাঁশ বানাইলাম ওরে বৈরাগে সাদের বাঁশ। বাজার নিয়ে আমার বেরেন খাটাই আমি কলা বাবা। এই যে সুপার, যে এটার কি কয় কি জানি এটার নাম, সুপার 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 কি জানি এটার নাম, এ এটার নাম কি, Super air drop, super air drop. ভাই আমার কি একটা সমস্যা ভাই, আমি না বললা যায় মাঝে মাঝে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুগণ আমার, এই এই আসমান থেকে কে জানি নামে, কে জানি নামে, আমি কলা বাবা জানি না, যেহেতু নাইমা গেছে। এই গো কিরে কিরে কই নামলো ভাই, আমি আন্দাজে গুলি করতেছি ভাই, এই পিছন থেকে মারতেছে ভাই, ডাবল ব্যাক, ভাই কি একটা ড্যামেজ দিছে ভাই, আমার অবস্থা খারাপ করে দিছে। ডাবল ব্যাক্টর খারাপের কাছে খারাপ যে আমার তন্ন তন্ন করে খুঁজতেছে একটা টোকা। এই ভাই কি জাতা দিয়ে ধরছে ভাই, গুলিও লাগাইতে পারতেছি না, একটা লাগাইছি ভাই। আমার তো ভাই আমার দানা কান্দে উঠে দিছিল ভাই, ভয় পেয়ে গেছিলাম আমি, যেমনি অ্যাটাক শুরু করছিল আমারে। চান্দু এবার বের হচ্ছে, চান্দু একটা টোক্কা, শালার আমি যদি লল না দিছি আমার নাম কলা বাবা না। হালাই সেই জ্বালান চালাইছে ভাই, ডাবল ব্যাক্টর না কি যাতারা দিছিল, পুরো দানা আমার কান্দে উঠে গেছে। টিভি টাওয়ারের মধ্যে অনেকগুলা এনিমি, সবগুলা এনিমিরে বাস ধরায় দিতে হইব। উপরে একটা এনিমি আছে, ওই তো এনিমি যায়, খা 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 পায়রা ফেলার জাতা খা, হালাই ওই দিক দিয়ে এদিক দিয়ে বেরোবে। আরে পিছন থেকে আবার কে মারে, সমস্যা নাই অসুবিধা নাই, খা একটা শট খা। ওরে আমি কলা বাবা বাস ধরায় দিলাম, মানে বর্ডে গত বাস ধরায় দিয়া লাভ নাই, বাস ধরায় দিয়ে দেবো গেরেন মাস্টার প্লেয়ার গো, যারা মনে করো যে গাড়িনার কামলা দেয়, কামলা খাইটা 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 একেবারে ইয়া মানে সারাদিনই কামলা খাটে, এদের কোনো কাম নাই, খালি কামলা খাটা এদের কাম, রিজনে ওঠা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুগণ আমার, এইবার ভিতর এই দুইটা মিললে অন্যটা এই কয়টা এনিমি, আমার টিমমেট চলে আসছে মনে হয় ভাই, আমার টিমমেটরও আমি এনিমি ভাইবা ফেলছি, ভয় পেয়ে গেছিলাম আল্লাহ কি একটা ভয় পাইছিলাম। যাই হোক বন্ধুগণ আমার, ওইখানে এ টিমমেট নাকি এনিমি ঢুকছিল বুঝতে পারতেছি না, যাই হোক এনিমি ছিল, এখানে একটা এনিমি ডাউন হয়ে গেছে, বেরেন খাট। আরে ভাই ক্লিয়ার করতে চাইছিলাম, পারলাম না, চুরি করতে পারলাম না। চান্দু দেখো প্যাক করে ফেলছে, সমস্যা নাই, এফজিএল যেহেতু আছে, দুইটা এফজিএল মাইরা হালারে ডাউন কইরা ওরেও আইক্যওয়ালা বাস ধরায় দিলাম, মানে বাস ছাড়া কোনো কথা হবে না। সোনার বাস বাস এ এ আমার বাস বাস ও ও উলালা লা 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 উলালা লা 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 লা, এটার ভিতরে একটা এনিমি আছে, এইটার লগে বেশি বাড়াবাড়ি করা ঠিক হবে না, শালা যেহেতু প্যাকের মধ্যে আছে যে কোনো সময় উল্টা পাল্টা অ্যাটাক করে দিতে পারে, ঠিক আছে? বেরেন কাটে টিমমেটে রিভাইভ করে দিলাম। এই হালার পাল্লা বাইরে গেছে, হালার পাল্লা বাইরে গেছে, হালার পাল্লা বাইরে গেছে, হালার পাল্লাই বাইরে হয়ে গেছে সামনে দিকে। আরে দূর আমার টিমমেট এটা, খা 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 বলে ড্যামেজ খা, টিমমেট আমার ডাউন হয়ে গেছে। এনিমির আমি কলা বাবা ক্লিয়ার কইরা, ওই তো একটা এনিমি চলে আসছে ভাই, আগে এ টিমমেট ক্লিয়ারও করে দিছে ভাই, এর কোনো কথা। ও ভাই আমি টিম ওয়াইপ আউট করে দিছি ভাই, বাশেঁর ওয়াজের মধ্যে চোদ্দটা কিল করে ফেলছি ভাই। আমি যে কি কইতাছি না কইতাছি আমি কলা বাবা নিজে ও জানি না। ওই হিমহে ওই হিমহে তোমারে না পাইলে মুর্শিদ কর দুয়ারে যাহিব, কালার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। এই ম্যাচের মধ্যে আমি কলা বাবার আর কোনো চাওয়া পাওয়া নাই, শুধু চাওয়া পাওয়া একটাই, যেই কয়টা এনিমি আছে ওদেরকে বাস দিয়া ম্যাচটারে বুইয়া করা লাগবে। বাজানে আমার সামনে দুইখানা এনিমি, একটা টোক্কা দিলাম লাইগা গেছে, আর একটা টোক্কা দিলাম লাগলো না, কিন্তু আলারা প্যাকিং কইরা ফেলছে। বেরেন খেটাই এফজিএল, একটা দুইটা তিনটা মাইরা দিলাম, সেই লেভেলের ড্যামেজ খাইছে। এবার একটা একটা কইরা টোক্কা লাগলে এনিমি আকাশ ভরা তারা।
উলা লালা লালা হইয়া যাইব। দুই দুইটা জলজন্ত এনিমিরে আমি কলা বাবা আকাশ ভরা তারা ঝিঙ্গা লালা লালা কইনা দিলাম। আমি কলা বাবার মোট ষোলোখানা কিল হইয়া গেছে। ষোলোটা এনিমিরে আইকাওয়ালা বরাক বাস যত রকমের বাস আছে সব রকমের বাস ধরায় দিছি। ওই তো দূরে এনিমি দেখা যায়, বাজার নিয়ে আমার বেরেন খাটাই আমি কলা বাবা একটারে ডাউনিং কইরা দিলাম। বেরেন কাটাইয়া সুপার গঞ্জিকা সেবন কইরা, মানে সুপার গঞ্জিকা টাইনা এই যে লাইনটা আছে এই লাইনটা দইরা এইখানে নাইমা যাব। এইখানে নাইমা একটা টোকা দিয়া ডাউন কইরা দিলাম। সামনে আরো একটা এনিমি আছে, আরো একটা টোক্কা লাগাইয়া দিলাম। বেরেন খাটাইয়া ওরে ক্লিয়ার কইরা দিলাম। এনিমিটা কি রে শালাই বাইরে গেছে, আমি ভাবছিলাম প্যাক কইরা মেড কিট করবো, শালা অ্যাটাক করতে চলে এসে বলছে। বাট ফাইনালি ফাইনালি গাইস বাশেঁর ওয়াজের মধ্যে আমি কলা বাবা বুইয়া বের করে ফেলছি। ভাই সেরা বুইয়া ছিল। আঠারোটা না উনিশটা কিল আঠারোটা কিল করছি, উনিশটা না আঠারোটা কিল করছি বাশেঁর ওয়াজের মধ্যে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের বাশেঁর ওয়াজের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।